আমাদের এই আন্দোলন দশম গ্রেড পাওয়ার জন্যে। এই দশম গ্রেড আমাদের ডিপ্লোমাবাসীদের গ্রেড, এখানে কোনো নন টেকনিক্যাল হতে পারে না। একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট কি করে দশম গ্রেড পায় এবং সে নন টেকনিক্যাল, যেখানে আমরা ডিপ্লোমাবাসী, আমাদের ডিপ্লোমা পড়ে আমাদের দশম গ্রেডে আমাদের চাকরি হওয়ার কথা, সেখানে যদি একজন নন টেকনিক্যাল চাকরি নেয় সেখানে আমরা কি করব? আমাদের দাবি আমাদের দশম গ্রেড আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
ভিতরে একবার স্মারকলিপি দিয়েছিলাম ডিসির কাছে, আবার হচ্ছে আমরা আগামীকাল দিয়েছিলাম। আমাদের হচ্ছে Rajshahi polytechnic institute, Rajshahi মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এবং রাজশাহী সার্ভে ইনস্টিটিউটের হচ্ছে প্রতিনিধিরা গিয়েছিলাম, গিয়ে ওখানে আমরা স্মারকলিপি প্রেরণ করেছি। আশা করি আমাদের তারা রেজাল্টটা জানাবে।
এই ভদ্রা রেল ভদ্রা রেলগেট এবং রাস্তা ব্লক করে রাখছি এবং আমাদের এই আন্দোলন তখন পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের যে দাবি ক্রাফট ইনস্ট্রাক্টর পদের যে প্রমোশন, সেই প্রমোশন বাতিল না হওয়া পর্যন্ত এবং আমাদের কেন্দ্র থেকে যতক্ষণ পর্যন্ত এই রায় বাতিলের জন্য যে দাবি করা হয়েছে সে দাবি প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের এই চলমান যে দাবি, আমাদের চলমান যে আন্দোলন, এই আন্দোলন অব্যাহত থাকবে।
আমরা তিন হাজার প্লাস শিক্ষার্থী রেল কালকে গতকালকে রেলগেট অবরোধ করে আন্দোলন করেছি। আজকে আমরা এখানে যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদের দাবিগুলো ছ দফা দাবি মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ করা অবরোধ করা থেকে বিরত হব না। আর তাই আমরা প্রশাসনকে অনুরোধ করব খুব শীঘ্রই যাতে আমাদের দাবিগুলো মেনে।
আমরা জুনিয়র ইনস্ট্রাক্টর সেই পদে যাবে, কিন্তু একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট সে কি করে মানে শিক্ষক হতে চায়, তারা কোন যুক্তিতে শিক্ষক হতে চায়? সে দাবিটা আমাদের দাবি, শুধু আমাদের। এখানে নন টেকনিক্যাল আমরা আনতে দেব না। আর আমাদের ছয় দফা যতক্ষণ দাবি না না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এটাই আমাদের দাবি, আর এটাই সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা সেটাই চাই। তো আমাদের দাবি তারা যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা মানে রাজপথ।
এই ছয় দফার প্রধান এবং আংশিক যে দফা সেটা হচ্ছে যে অবৈধ ক্রাফট নিয়োগ। অবৈধ ক্রাফট বলতে বোঝায় ল্যাব অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ একজন ল্যাব পরিচ্ছন্নতা কর্মী, মেশিন যন্ত্রপাতি পরিচ্ছন্নতা কর্মী, সে যন্ত্রপাতি দেখাশোনা করে, সে কিভাবে আমাদের অর্থাৎ পলিটেকনিক অর্থাৎ ডিপ্লোমাদের শিক্ষক হয়। এই নিয়োগ বিধি অনুসারে আমাদের এই নিয়োগ বিধি বাতিল করা এবং হাইকোর্টের হাইকোর্টের করা রায়ে হাইকোর্টের দেওয়া রায়ের মানে আমরা বিপরীতে আমরা এই অবস্থান করছি, কর্মসূচি পালন করছি এবং আমাদের ছয় দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই রোড ব্লকেট কর্মসূচি চলমান থাকবে। মোট মোট ছয়টা দাবির প্রথম দাবি হচ্ছে যে দু হাজার একুশ সালে অবৈধভাবে নিয়োগকৃত ক্রাফটদের অনতিবিলম্বে তাদের নিয়োগ বিধি বাতিল করতে হবে এবং তাদেরকে তাদের পদবি পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশের ডিপ্লোমাদের জন্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটি অনেক কম, শুধুমাত্র একটাই, এই সরকারি ভার্সিটির সংখ্যা বাড়াতে হবে এবং আমাদের দশম গ্রেডের নিয়োগ হবে শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের। এই তারপরে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং স্কুল বা কলেজগুলো প্রতিষ্ঠা করা এবং যে সমস্ত নিয়োগগুলো নিয়োগগুলো দশম গ্রেডে হবে সে সমস্তগুলো কারিগরি কেন্দ্রিক হতে হবে এবং জেনারেল থেকে অর্থাৎ অকারিগরি যেসব প্রতিষ্ঠানগুলো থেকে নিয়োগ বিধি কোনো রকম কার্যকর করা হবে না। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমাদের মূলত ছয় দফা।